তো এখানে যে ওয়ালপেপার গুলি আছে এগুলা হচ্ছে মাত্র তিরিশ টাকা স্কোয়ার ফিট। এগুলা হচ্ছে আমাদের কস্টিং হচ্ছে দুই হাজার থেকে বাইশশো টাকা স্কোয়ার ফিট পড়ে। এই সিলিংটা হচ্ছে আমাদের লাইটিং সহ ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট পড়ছে। ফুল ইন্টেরিয়র কাজটা করেছি এখানে এবং আমরা সারা দেশে ইন্টেরিয়র কাজগুলো করি এবং থ্রি ডি ওয়ালপেপারের কাজগুলো করে থাকি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আজকে একটা ফ্ল্যাটে আছি আর আমাদের সঙ্গে আছে মাকসুদ ভাই, কেমন আছেন?
সালাম আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আচ্ছা, এই ফ্ল্যাটে আপনারা তো ইন্টেরিয়র সব কাজগুলো করে থাকেন,
জি আমরা ফুল ইন্টেরিয়র কাজটা করেছি এখানে এবং আমরা সারা দেশে ইন্টেরিয়র কাজগুলো করি এবং থ্রি ডি ওয়ালপেপারের কাজগুলো করে থাকি।
থ্রি ডি ওয়ালপেপারও আপনারা করেন, মানে বাসাকে যারা হচ্ছে মনের মতো করে সাজাতে চায় সেটা হচ্ছে ইন্টেরিয়রের কাজ হোক আর থ্রি ডি ওয়ালপেপারের কাজ হোক, সবই আপনারা করে থাকেন।
থ্রি ডি ওয়ালপেপারের কাজগুলো করে। জি জি সবই আমরা করে থাকি।
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নাম কি?
জি আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে এম কে interior ডিজাইন। এটা হচ্ছে তেত্রিশ বাই এক বাংলা মোটর ঢাকা। আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এটাতে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশের সার্ভিসগুলো দিয়ে থাকি।
আচ্ছা, এখানে কি কি কাজ করলেন আমাদের যদি এক একটা করে একটু দেখাতেন।
এখানে মূলত আমরা স্টার্টিং হলো দেখা যাচ্ছে এটা হচ্ছে ড্রয়িং রুম। তো ড্রয়িং এবং ডাইনিং দুইটা রুমের মাঝখানে একটা পার্টিশন আছে, পার্টিশন ডোর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা এই পার্টিশন ডোরটা আমরা একটু দেখাচ্ছি। এখানে দুইটা রুম হয়ে গেছে এখন একটা রুম, ঠিক আছে, দুইটা রুম।
আচ্ছা আচ্ছা, মানে কাজ এখনো চলছে, চলমান আছে।
জি এখনো চলমান, একদম ফুল কমপ্লিট হবে আগামী দুই দিনের মধ্যে ইনশাল্লাহ।
আচ্ছা, পার্টিশনটা হচ্ছে গ্লাস দিয়ে দিচ্ছেন তাই তো?
হ্যাঁ গ্লাস দিয়ে এটা গর্জন সেগুন, মানে সেগুন ফাইবারের উপরে, সেগুন ফাইবারের উপরে কাজ করা।
সেগুনের।
এগুলো মোটামুটি ধরেন আপনার বিভিন্ন রেঞ্জের আছে, বাট আমাদের এখানে যেটা আমরা খরচ, যেটা ক্লায়েন্টের ডিমান্ড ছিল আপনার তিন হাজার টাকা স্কোয়ার ফিট পড়ছে এটা শুধু পার্টিশন ডোরটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এখানে সিলিং যেটা আছে, এই সিলিংটা হচ্ছে আমাদের লাইটিং সহ ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট পড়ছে এটা per square feet.
per square feet. আচ্ছা, ইন্টেরিয়রের কাজগুলো স্কোয়ার ফিটে হিসাব করা হয়।
জি জি আমরা যতটুকু কাজ করি ততটুকুর পেমেন্ট নিই।
আচ্ছা, এই পাশের অলটাও তো খুবই সুন্দর ডিজাইন করছেন,
হ্যাঁ আপনার এখানে এটা হচ্ছে এমডিএফ বোর্ডের উপরে কাজ করা, দুইটা কালার কম্বিনেশন করা, ইয়েলো এবং হালকা অ্যাশ টাইপের।
এগুলো টেকসই হয়তো
এগুলা মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ বছর টেকসই হয়।
তিরিশ পঁয়ত্রিশ বছর হলে আর তো দরকার হয় না।
জি জি জি
প্রিয় ভিউয়ার্স দেখেন যে এখানে হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং এর ভিতরে হচ্ছে একটা পার্টিশন দিয়েছে, এই পার্টিশনটাও গ্লাসের হয়েছে, খুব ইজি এটা হচ্ছে যে বন্ধ করা যাবে, আবার হচ্ছে যে এটা খুলেও রেখে লোকজন যে যাওয়া আসা করতে পারবে।
জি
আচ্ছা, এভাবে যে কোনো ভাবে পার্টিশন বলেন বা এই পাশের যে ডিজাইন গুলা দেখেন, এখানে রুমে ঢুকেই হচ্ছে যে, যে মানে আপনার পছন্দ হয়ে যাবে যে কেউ আসুক এখানে।
হ্যাঁ করতে পারবে। এখানে শোপিস রাখার জন্য একটা স্পেস রাখা আছে এবং এটা কিন্তু একটা বাথরুম, এখানে কিন্তু একটা বাথরুম আছে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এইখানেই বাথরুম।
হ্যাঁ এখানে বাথরুম, কিন্তু এটা আসলে আমরা এটা হচ্ছে মানে চারকোল বোর্ড দিয়ে আমরা এটা মানে ক্লোজ আপ করে দিয়েছি এবং এটা ওপেন করা যায় এভাবে। দেখেন এটা কিন্তু ওয়াশরুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কেউ এসে বুঝতেই পারবে না যে এখানেই হচ্ছে ওয়াশরুম আছে।
জি
বাহ, মানে ডিজাইনটা এমন ভাবে করা কেউ বুঝতে পারবে না যে এখানে ওয়াশরুম আছে। আচ্ছা মাকসুদ ভাই, আমরা একটু ভিতরের দিকে যাই, আর কি কি কাজ করলেন এখানে আমরা একটু দেখি।
জি,
কয় রুমের ফ্ল্যাট এটা?
যেমন এই পাশে একটা আছে বেডরুম, এটা হচ্ছে গেস্ট রুম।
হুম হুম এটা
তো এটা মানে এখানে কিন্তু এই যে আপনার খাট যেটা আছে, এটার হেড সাইড যেটা আছে, এটাতেও কিন্তু আমরা ওয়াল প্যানেলিং করে দিয়েছি। এই যে হেড সাইডটা, এটা হচ্ছে হেড সাইড।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ হেডসেট।
তো আর এখানে যেটা আছে, এখানে হচ্ছে স্টাডি টেবিল, স্টাডি টেবিলের উপরে বুক শেলফ, এখানে বুকসগুলো রাখা যাবে এবং এখানে একটা টেবিল করে দিয়েছি এবং এখানে একটা বক্স আছে, সেভাবে যে মানে প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবে। মানে কাস্টমাইজ, সবগুলো কিন্তু কাস্টমাইজ করা ছোট স্পেসের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরা রুমটাই একদম রাজকীয় একটা ভাব চলে আসছে এই।
হ্যাঁ, এবং ওয়াল ক্যাবিনেট যেটা আছে, এখানে কিন্তু জামা কাপড় বা অন্যান্য প্রয়োজনীয় জিনিস রাখার জন্য এখানে কিন্তু আমাদের এই যে ওয়াল ক্যাবিনেট করা আছে। তো এটাও কিন্তু দুইটা কালার কম্বিনেশনে করা এবং এটাও কিন্তু খুবই ওয়েল ফিনিশিং দিয়ে কাজটা করা।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন এই পাশে পুরোটা, এবং উপরের লেয়ারও কিন্তু আপনার ম্যাচিং করা আছে, অর্থাৎ এই পাশ থেকে গোল্ডেন, এই পাশে উড টেক্সচার এবং এই পাশেও কিন্তু মানে লুভার টাইপের একটা ডিজাইন আমরা করে দিয়েছি এবং এখানে মিরর সহ।
মানে
ঠিক আছে,
আচ্ছা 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 এটা হচ্ছে গেস্ট রুম। আমরা একটু ভিতরের দিকে যাব, দেখি আর কি কোন কোন রুমে আছে, কি কি কাজ করলেন।
এটা হচ্ছে গেস্ট রুম।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি এমকে ইন্টেরিয়র এন্ড ডিজাইনে, আর আমাদের সঙ্গে আছে মাকসুদ ভাই। একটা ফ্ল্যাটে হচ্ছে ইন্টেরিয়রের কাজ করা হয়েছে। এটা হচ্ছে ডাইনিং।
এটা হচ্ছে ডাইনিং স্পেস, ডাইনিং ওয়াগন। এটা হচ্ছে আপনার দুই পাশে কিন্তু আমাদের ক্যাবিনেটস করা আছে এবং নিচের সাইডে আমাদের ক্যাবিনেটস করা আছে এখানে, এবং এগুলাও কিন্তু আমরা খুবই ভালোভাবে কাজ করে দিয়েছি এখানে কাস্টমার ডিজাইন এবং হ্যান্ডেলগুলো খুবই উন্নত মানের দেখেন, এবং এগুলা ভিতরে কিন্তু ডোকো করা, সবগুলা ডোকো পেইন্ট, এখানে যা কাজ করা আছে হ্যাঁ একদম ডোকো পেইন্ট করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডকু প্রিন্ট, যে প্রিন্ট হচ্ছে গাড়িতে করা হয়,
মোটামুটি কম বেশি এগুলা তিরিশ পঁয়ত্রিশ বছর টেকসই হয়ে থাকে।
তিরিশ পঁয়ত্রিশ বছর।
হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ বছর।
আচ্ছা মাকসুদ ভাই, আপনারা কতদিনের ওয়ারেন্টি বা গ্যারান্টি দেন?
আমরা একটা ফ্ল্যাট যখন ইন্টেরিয়র করে আমরা বিশ বছরের জন্য কোনো প্রবলেম হলে সেটা আবার রিপেয়ারিং এর একটা একটা বিষয় থাকে আমাদের, বিশ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে।
মানে বিশ বছরের ওয়ারেন্টি, তার মানে বিশ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে। প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে
এটা dining space, ডাইনিং স্পেস
dining space আছে, ডাইনিং স্পেস, এবং উপরে হচ্ছে ক্যাবিনেট দিয়ে সাজানো হয়েছে, এবং সিলিংটাও হচ্ছে আপনারা ডিজাইন করে দিয়েছেন, তাই তো?
জি, উপরে হচ্ছে সিলিংটা, এবং সিলিংটাও খুব জি জি, এবং সেই সিলিংটা লাইটিং সহকারে এটা এটা পড়ছে হলো ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
ছয়শো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে সিলিং করতে পারবে, এরকম রাজকীয় সিলিং।
হ্যাঁ, সিলিং করতে পারবে, রাজকীয় সিলিং।
আচ্ছা, আর এই ক্যাবিনেট গুলা করতে হলে কিরকম খরচ পড়ে?
জি, যে ক্যাবিনেট গুলা এগুলা হচ্ছে আমাদের মানে কস্টিং আসছে উনিশশো টাকা স্কোয়ার ফিট।
উনিশশো টাকা পার স্কোয়ার ফিটে
হ্যাঁ, পার স্কোয়ার ফিট একদম ডোকু সহ কমপ্লিট, ডোকু সহ।
ডকু সহ। আর যে পাশে যে হচ্ছে ক্যাবিনেটের পরে আরো কিছু ই করছেন,
যেমন এখানে আছে গ্লাসের মানে রুইতন কাটিং, তো এটা এটা দিয়ে যারা করতে চান এগুলো মোটামুটি সাতশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা গ্লাস দিয়ে হচ্ছে যে এই ডিজাইন গুলা করে দেবেন আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ।
বাহ, এটা গেল। এবার আমরা একটু কিচেনটা একটু দেখি যে কিচেনটা কিভাবে সাজাইলেন।
জি, একটু এই পাশে আসেন, এই যে কিচেনের ডোর এবং কিচেন ক্যাবিনেটস, এটা হচ্ছে মডিউল কিচেন।
আচ্ছা, এটা হচ্ছে কিচেনটা।
এটা হ্যাঁ, তেল কাজটি জমার কোনো ধরনের স্পেস এখানে আমরা রাখি নাই এবং ওই ম্যাটেরিয়ালস ইউজ করা হয় নাই।
আচ্ছা আচ্ছা,
এটা এখানে খুব উন্নত মানের ম্যাটেরিয়ালস ইউজ করা, এটা হলো এইচপিএল দিয়ে করা। হ্যাঁ, এবং তিনটা লেয়ারে কাজ করা, উপরে একটা লেয়ার, তিন পাশে এই যে তিন পাশে লেয়ার এবং মিডল লেয়ার হচ্ছে গ্লাস দিয়ে পার্টিশন করা,
এসপিএল দিয়ে করা। আচ্ছা আচ্ছা, উপরে একটা লেয়ার, আচ্ছা, উপরের সবগুলাই তো আপনার ক্যাবিনেট করা, এইচপিএল ক্যাবিনেট।
সব এইচপিএল ক্যাবিনেট করা। হ্যাঁ হ্যাঁ এইচপিএল ক্যাবিনেট, এবং আপনার নিচের সাইডেও কিন্তু একই একই সিস্টেমে করা।
আচ্ছা, এসপিএল ক্যাবিনেট এবং আচ্ছা নিচে হচ্ছে এসপিএল ক্যাবিনেট করা এবং হচ্ছে
এই যে, আর সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হলো এখানে অনেকের ডিমান্ড থাকে যে আমরা কিচেন অ্যাক্সেসরিজ করব, ছোট কিচেনে পারা যায় না, তো আমরা কিন্তু সেটাও করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
এখানে আপনার ছুরি থেকে প্রয়োজনীয় জিনিসপত্র এখানে রাখা যাবে এবং প্লেট হ্যাঙ্গার আছে, এই যে প্লেট হ্যাঙ্গারটা, এই যে দেখ,
সবই রাখা যাবে। বাহ, মানে আপনি বাসা হচ্ছে যে শুধু আসবে আর এরা হচ্ছে যে থাকবে, কোনো কিছুরই কোনো অভাব রাখেন না আর কি, সব কিছু ক্লিয়ার করে দিচ্ছেন।
জি জি স্বাভাবিক। এবং রান্না করার জন্য এখান থেকে জিনিসপত্র নিয়ে আপনি এখানে রান্না বান্না করে এখানে ওয়াশ করবেন এবং এখানে হবে বার্নারটা, যদিও এই কাজটা এখনো ফুল কমপ্লিট হয় নাই।
আচ্ছা, বার্নারটা হচ্ছে এখানে থাকবে,
এবং এখানে হচ্ছে আপনার এই যে কিচেন হুডটা, হ্যাঁ ধোঁয়া টোয়া যেটা আসবে সেটা বাইরে কিন্তু এটা টেনে নিয়ে যাবে।
কিচেন হুড। আচ্ছা, কিচেন হুড। আচ্ছা, তার মানে তো এই ক্যাবিনেট গুলা কখনোই তেল চিটচিটে ভাব আসবেই না কখনো।
না না, এগুলাতে তেল চিটচিটে ভাব হলে শুধু ওয়াশ একটু ঘষা দিবে ক্লিয়ার, মানে পরিষ্কার ন্যাকড়া দিয়ে ঘষা দিবে ক্লিয়ার, এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
আচ্ছা, এই ক্যাবিনেট কিচেনের ক্যাবিনেট গুলা করতে কিরকম খরচ পড়ে কোনটা
এগুলা এগুলা হচ্ছে আমাদের কস্টিং হচ্ছে দুই হাজার থেকে বাইশশো টাকা স্কোয়ার ফিট পড়ে।
স্কোয়ার ফিট? আচ্ছা
এটা হচ্ছে সাইজ অনুযায়ী কিন্তু আমরা কাজগুলো করে থাকি। আপনার কত স্কোয়ার ফিটের কাজ সেটা আমাদেরকে বললে সেভাবে কিন্তু কাস্টমাইজ করে আমরা কাজগুলো করে থাকি। এবং ম্যাটেরিয়ালস এর উপরে ডিপেন্ড করে, ম্যাটেরিয়ালস আপনি কি দিবেন।
আচ্ছা আচ্ছা
যেমন আমাদের এটা উপরের লেয়ার হচ্ছে এসপিএল, ব্যাক সাইডটা হচ্ছে লাইনার, এবং আপনার ভিতরে যে বোর্ডটা আছে এটা কিন্তু হচ্ছে গর্জন ফ্লাইবোর্ড আঠারো এম এম,
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে শক্তপোক্ত এবং টেকসই, আর তা না হলে তো আপনি বিশ বছরের ওয়ারেন্টি দিতেন না, তাই না?
শক্তপোক্ত এবং টেকসই। জি না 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 না, এটা আসলে সম্ভবই হতো না।
আচ্ছা, আমরা কিচেনটাও দেখাইলাম সুন্দর করে। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি হচ্ছে এমকে ইন্টেরিয়র এন্ড ডিজাইনে। আপনারা যারা হচ্ছে বাসাকে মনের মতো করে হচ্ছে ইন্টেরিয়র ডিজাইন করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আমাদের সঙ্গে আছে মাকসুদ ভাই। ভাই, এটা বেডরুম?
জি, এটা আরেকটা বেডরুম।
হ্যাঁ হ্যাঁ,
যেমন এখানে আপনার ওয়াল প্যানেলিং করা আছে, ওয়াল প্যানেলিং এর মাঝখানে এখানে একটা স্পেস রেখে দিয়েছি কিছু জিনিসপত্র যাতে সহজে রাখতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হেড সাইড।
এটা হচ্ছে হেড সাইড, এখানেও কিন্তু জিনিসপত্র হ্যাঁ মানে রাখা যাবে। এবং এখানে কিন্তু জানালার উপরে একটা পেলভেট করা আছে, অর্থাৎ জানালার ফুল কাভার মানে ভিতরে দিয়ে কাজ করা, যাতে আপনার কুশন সুন্দরভাবে রাখতে পারে, জানালার পর্দাগুলো সুন্দরভাবে সেট আপ করতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর এই পাশে
আর আর এই পাশে হচ্ছে ক্যাবিনেটস।
এটা হচ্ছে একটা ক্যাবিনেট করে দিচ্ছে।
মোটামুটি ক্যাবিনেটস গুলো আমাদের প্রাইস অলমোস্ট সেম, উনিশশো উনিশশো পঞ্চাশ এরকম, জি পার স্কোয়ার ফিট।
আচ্ছা, উনিশশো উনিশশো পঞ্চাশ পার স্কোয়ার ফিট।
এই যে ড্রয়ার সহ, জি এটা কাস্টমার যেভাবে বলবে সেভাবে আমরা কাজগুলো করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে মোটামুটি ডিজাইনগুলো মানে আমাদেরই চয়েস করা, আমরা যেভাবে দিয়েছি এবং থ্রিডি মানে যেভাবে করেছি ঠিক ওইভাবে উনি চয়েস করে দিয়েছে, কিছু জিনিস কাস্টমাইজ করে দিয়েছে কাস্টমার।
আচ্ছা আচ্ছা,
আর এখানে যে সিলিংটা আছে, সিলিংটাও কিন্তু খুবই সিম্পল একটা সিলিং।
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
লাইট সহ
না, লাইটিং সহকারে পড়ছে হলো ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার, লাইটিং সহ ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
ছয়শো পঞ্চাশ টাকা লাইটিং সহ। আচ্ছা, প্রিয় ভিউয়ার, যারা হচ্ছে বেডরুমকে একদম একটা রুম ও যদি কেউ ইন্টেরিয়র ডিজাইন করতে চায় সেটাও তো আপনারা।
হ্যাঁ, সেটাও করা যাবে এবং বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা কাজগুলো করে থাকি। এছাড়াও হোটেল, রেস্টুরেন্ট সব জায়গাতে কাজগুলো করে থাকি।
আচ্ছা, আমরা পাশে বোধহয় আরো আরো রুম আছে, আমরা একটু।
যে আমরা এখন দেখবো হলো অ্যানাদার বেডরুম, এই পাশে একটা আছে বড় বেডরুম, এটা এটা হচ্ছে মাস্টার বেডরুম। এই যে এই পাশে, হ্যাঁ মাস্টার বেডরুম, এখানেও একটা ওয়াল ক্যাবিনেটস করা আছে।
আচ্ছা, এটা হচ্ছে মাস্টার বেডরুম।
এই যে দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে একটা অল ক্যাবিনেট করা,
এবং এটাও কিন্তু আপনার ডোকো করা, সবগুলোই মানে ইনার সাইড এবং আপার সাইড, ফ্রন্ট সাইড সব কিছু কিন্তু ডোকো করা, এবং ডিজাইনটা কিন্তু কাস্টমারের চয়েস, কাস্টমার চয়েস অনুযায়ী যেভাবে চয়েস করছে ঠিক এভাবে।
এটাও ডোকো করা, কাস্টমার যেভাবে বলে সেভাবে। আচ্ছা, এই এই অল ক্যাবিনেট করতে কিরকম খরচ পড়ছে?
এটাও সেম, আমাদের মোটামুটি উনিশশো থেকে উনিশশো পঞ্চাশ টাকা স্কোয়ার feet
উনিশশো থেকে উনিশশো পঞ্চাশ টাকা per square ফিটে।
per square feet. আর
আচ্ছা, আর ওয়া ওয়া যেটা সিলিং করছেন,
আর সিলিং এখানে আসলে ডুয়েল সিলিং করা আছে, মাঝখানে একটা পার্টিশন দিয়ে। এই সিলিং গুলা লাইটিং সহ ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, ছয়শো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে।
জি জি
আচ্ছা, এর পাশাপাশি আপনারা হচ্ছে যে যদি কেউ চায় যে থ্রি ডি ওয়ালপেপার দিয়ে ঘর সাজাবে, সেগুলো হচ্ছে করে থাকেন।
জি সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আর যদি একটু দু একটা ডিজাইন আমাদের দেখাতেন যে থ্রি ডি ওয়ালপেপার বা হচ্ছে যে শুধু ওয়ালপেপার যারা নিতে চায় কেমন বাজেট আসে আর কি?
শুধু ওয়ালপেপার যারা নিতে চান, এগুলা মোটামুটি যাদের বাজেট একটু কম থাকে তারা কিন্তু এই ওয়ালপেপার গুলো নিতে পারেন। এবং এখানে আমাদের আসলে অসংখ্য ডিজাইন আছে, এখানে কয়েকটা ডিজাইন আমরা দেখিয়ে দিচ্ছি। তো এখানে যে ওয়ালপেপার গুলি আছে এগুলা হচ্ছে মাত্র তিরিশ টাকা স্কোয়ার ফিট, মাত্র তিরিশ টাকা স্কোয়ার ফিট।
মাত্র তিরিশ টাকা পার স্কোয়ার ফিটে ওয়ালপেপার।
হ্যাঁ, পার স্কোয়ার ফিটে খরচ ওয়ালপেপার।
আচ্ছা, ওয়ালপেপার প্রিয় ভিউয়ার্স, এগুলা হচ্ছে শুধু ওয়ালপেপার আর কি, বাসায় সৌন্দর্যের জন্য।
জি, যারা একটু থ্রি ডি থ্রি ডি ডাইমেনশন নিতে নিয়ে আসতে চান, হ্যাঁ এটা থ্রি ডি, এটা থ্রি ডি ডাইমেনশন, এটা থ্রি ডি, এটাও থ্রি ডি, এই সেম প্রাইস আমাদের, এটা একদম কম প্রাইসে থ্রি ডি, যেটা মাত্র তিরিশ টাকা স্কোয়ার ফিটে থ্রি ডি আর কি।
এটা তো মনে হয় যে একদম থ্রি ডির মতোই লাগতেছে ভাই। এইটা থ্রি ডি। আচ্ছা, থ্রি ডি নিতে গেলে কেমন খরচ? কম প্রাইসে থ্রি ডি। এই থ্রি ডি, আচ্ছা এটা কি আপনার থ্রি ডি?
এটা থ্রি ডি, অরিজিনালি three D.
এগুলা কি আপনার ছিঁড়ে যাবে না, ফিটে যাবে না?
এটা এটা হচ্ছে দেয়ালে পেস্টিং এর পরে আমাদের ওয়ারেন্টি থাকে দশ বছর। আর আরেকটা আছে যেটা হলো কাস্টমাইজ থ্রি ডি, একটা ওয়ালে একটা ডিজাইন, সেটাও আমরা করি, সেটাও আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি একটা হলে কি একটা ডিজাইন হবে না?
না এক না, এটা হচ্ছে রোল আকারে সেল হয়, এরকম রোল আকারে সেল হয়।
আচ্ছা আচ্ছা, এটা এইটা হচ্ছে রোল আকারে থাকে, রোল ওয়ালপেপার বলে এটাকে, আর রোল ওয়ালপেপার এগুলা।
এই যে রোলস, জি রোল ওয়ালপেপার, জি মানে রোলের মধ্যে থ্রি ডি আছে, অ্যাম্বুশ আছে, বিভিন্ন ধরনের টেক্সচার আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে roll wallpaper. Roll wallpaper যদি থ্রি ডি নেয় তিরিশ টাকা,
Roll wallpaper তিরিশ টাকা স্কোয়ার ফিট, ফিটিং সব পঁয়ত্রিশ টাকা স্কোয়ার পার স্কোয়ার ফিট।
পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট। আর অ্যাম্বুশ নিলে
আর অ্যাম্বুশ নিলে same price, Same.
same price.
এই ক্যাটালগ থেকে আপনারা যাই নেবেন সব একই প্রাইস।
আচ্ছা আচ্ছা, এখানে যাই দেখতেছেন প্রিয় ভিউয়ার্স, এগুলা সবই হচ্ছে রোল ওয়ালপেপার। আর রোল ওয়ালপেপার নিতে পার স্কোয়ার ফিট পড়বে তিরিশ টাকা, মানে হচ্ছে মাত্র তিরিশ টাকা পার স্কোয়ার ফিট।
রোল তিরিশ টাকা ফিটিং,
বাহ, ডিজাইন তো একটার থেকে আর একটা আরো সুন্দর ভাই।
জি।
এই যে যে ডিজাইন গুলা মানে ঘরে ফিটিং করলে মনে হবে যে সৌন্দর্য আরো কয়েক গুণ বেড়ে যাবে কিন্তু।
মোটামুটি যারা দেখা যাচ্ছে এই মানে ইন্টেরিয়ার কাজ করাতে পারবেন না, তারা কিন্তু কম খরচে থ্রি এই যেটা P V C coating three D wallpaper, যেটা রোল ওয়ালপেপার যেটা, সেটা কিন্তু নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, রোল ওয়ালপেপার যেটা আর কি, আপনি এখানে রোল আকারে রেখে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে রোল আকারে যেটা আছে, এখানে আরেকটা দেখাচ্ছি যে পার স্কোয়ার ফিট এগুলা খুবই কম প্রাইসে নিতে পারবেন।
এগুলো হচ্ছে পার স্কোয়ার ফিট তিরিশ টাকা করে পড়বে।
এবং দেখা যাচ্ছে সারা বাংলাদেশে আপনারা কাজগুলো করে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে রোল আকারে থাকে এগুলা, এগুলা লম্বা হচ্ছে বত্রিশ ফিট, পাশে হলো একুশ ইঞ্চি।
আচ্ছা, আপনারা কি মানে দেশের যে কোনো প্রান্তের থেকে যদি অর্ডার হয় সেখানে যেয়ে করে দিয়ে আসেন?
হ্যাঁ, আমাদের টেকনিশিয়ান আছে, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে লোক পাঠিয়ে কাজগুলো করে থাকি।
বাহ, তাহলে তো খুবই সুন্দর সুযোগ সুবিধা। আপনাদের অফিসের ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আমাদের অফিসের অ্যাড্রেস হলো তেত্রিশ বাই এক বাংলা মোটর, ঢাকা।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।